বন্ধুরা, Soma's kitchen সবাইকে স্বাগত। আজ ম্যাঙ্গো জুস তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য চারটে পাকা আম নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি। আমগুলো এবার কেটে নেব। আমগুলো প্রথমে কেটে নিতে হবে। আমগুলো আমি এভাবেই কেটে নেব। কাঁচা আমটা খোসা ছাড়িয়ে আমি কেটে নিলাম। কাঁচা আমটা একটু হলুদ হয়ে গেছে আর পাকা হয়ে গেছে। এটা কেটে মিক্সিং জারে নিয়ে নিলাম। আর বাকি পাকা আমগুলো এবার চামচ দিয়ে আমি ছাড়িয়ে নেব। সব আমগুলো এভাবে ছাড়িয়ে নেব। আটিগুলো এভাবে হাত দিয়ে একটু প্রেস করে করে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নিয়ে পাল্পটা এভাবে নিয়ে নিচ্ছি। সব আমগুলো আমি ছাড়িয়ে নিলাম। তোমরা ম্যাঙ্গো জুস তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। দেখো, এবার আমি কাঁচা আমটা বেশি কাঁচা ছিল না, একটু পাকা পাকা হয়ে গেছিলো। চার চামচ চিনি দিয়ে দিলাম। আম যদি খুব কাঁচা হয় তাহলে তোমরা চিনির ভাগটা একটু বেশি দেবে, আর যদি অল্প কাঁচা হয়, এভাবে কম কাঁচা হয় তাহলে চিনিটা কম দেবে। আমের সাথে চিনিটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্লেন্ড করে নিলাম। দেখো খুব সুন্দর হয়েছে। এবার যেটা করব, প্যানে ঢেলে নিলাম। এবার একটু দশ পনেরো মিনিট রান্নাটা করে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি ধুয়ে। বেশি জল এখন দেব না, জল পরে দেব। স্টিমে রেখে একটু রান্নাটা করে নেব। মাঝখানে আমি ঢাকাটা উঠিয়ে একবার নাড়িয়ে নিচ্ছি যে তলায় লেগে যাচ্ছে কি না দেখে নিতে হবে। পাল্পটা তোমরা একটু পাতলা করে নেবে। আমি চারটে আম নিয়েছি, এখানে এক কাপের মতো জল দিতে হবে। পরে আমি একটু জল দিয়েছি আবার। দেখো পাতলা করে নিয়েছি, খুব বেশি কিন্তু পাতলা নেই।
এভাবেই দশ মিনিট স্টিম দিয়ে রান্নাটা করে নেব। লো আঁচে রেখে রান্নাটা করে নিতে হবে। বেশি আঁচে দিলে কিন্তু তলায় লেগে যাবে, সেভাবেই আঁচ কমিয়ে দিতে হবে। এই প্রচণ্ড গরমে তোমরা এভাবে আমের পাল্প বানিয়ে রেখে দিও ফ্রিজে, যখন খুশি তখন বানিয়ে নিতে পারবে। জল মিশিয়ে নিচ্ছি, পরিবেশন করে নেব। সামান্য জল মিশিয়ে দিলাম। এবার পরিবেশন করার জন্য আমি একটু অন্য পাত্রে ঢেলে নিয়েছি, মিক্সিং বলে ঢেলে নিয়েছি। এবার কিছুটা বরফ এখানে দিয়ে দিচ্ছি। এবার পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আমি পরিবেশন করে নিলাম। তোমরা এভাবে বানিয়ে নিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।